মনিরুল ইসলাম স্বপন ভাইয়ের নেতৃত্বে ঢাকা মহানগর উত্তর যুবদলের বিশাল মিছিল।
শিক্ষার্থী সং/ঘর্ষ ও প্রতিরোধ জুলাই‑আগস্ট দুই হাজার চব্বিশ। সরকারি চাকরিতে কোটার একটি বিতর্কিত সিদ্ধান্তকে কেন্দ্র করে ঢাকায় শুরু হয় ছাত্র আন্দোলন। নিরাপত্তা বাহিনী ও সরকারি দলীয় কর্মীরা লাঠি, রাবার বুলেট সহ সহিংসভাবে হস্তক্ষেপ করলে প্রতিবাদ দ্রুতই স্বৈরাচার বিরোধী বিপ্লবে পরিণত হয়। এতে প্রতিবাদকারী সহ চোদ্দশো জন নিহত ও তেরোশো পঞ্চাশ জন আহত হয় পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। এতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়েন। আন্দোলনকারীরা এটিকে দ্বিতীয় বিপ্লব হিসাবে অব্যাহিত করেন। আন্দোলনে কঠোরভাবে ভূমিকা পালন করেন মনিরুল ইসলাম স্বপন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, যুবদল ঢাকা মহানগর উত্তর। সুপ্রিয় দর্শক, দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে ম্যাক্স টিভির পর্দায় চোখ রেখেছেন, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। এই মুহূর্তে ম্যাক্স টিভির পক্ষ থেকে আমি আছি মুসাম্মদ রাবিয়া আক্তার, welcome জানাই ম্যাক্স টিভিতে।
বৃথা যেতে বুকের ভিতর অনেক।
আরে পুলিশে কিছু করতে পারছিল, পুলিশরা ভিতরে আমাকে গুলি করছে অনেক, পরে ওগুলোর পিছাইতে পিছাইতে এখন ওরা মেরুলে দিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ এটাই চলছে, এটাই করতেছে, এটাই করতেছে, এখন এটাই করতেছে। আইছে অনেক পোলাপান খাইছে, আমি নিজে তো সাত আটটা খাইছি। ইয়া ইয়া পাঁচশো টাকা কেজি প্রতিদিন ইয়া ছোট ছোট।
একজন কথা বলেন, একজন কথা বলেন, একজন একজন।
সবাই চলে যাবো, সবাই একটু অপেক্ষা করেন।
উঠছে উঠছে। আর পিছে থেকে করো, এই মিয়া পিছে থেকে করো, আরো পিছে রে ভাই, আরো পিছে। পিতা যেতে পারে না। Slow slow slow. উনি কেন বাহিরে?
কেন বাহিরে?
Slow slow slow.
খবর এলো,
ঠিক আছে। বিশাল মিছিল, বিশাল।
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত
এই জায়গায় দাঁড়ায়
সমস্যা
একটা ছবি তুলে দিও।
গর্জে ওঠো আরেকবার, একাত্তরের হাতিয়ার, আগুন জ্বালো, আগুন জ্বালো, শেখ হাসিনা গদি ছাড়, এক দুই তিন চার, শেখ হাসিনা গদি ছাড়, এক দুই তিন চার, তুলে নেব আমরা স্বৈরাচারের চামড়া। খুনি হাসিনা জবাব দে, খুনি হাসিনা জবাব দে, আমার ভাই মরল কেন? গুলি কেন বাহিরে? আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে?
রশি দইরা মারো টান,
গদি হবে খান খান,
গদি হবে খান খান,
রশি দইরা মারো টান,
রশি দইরা মারো টান,
গদি হবে খান খান,
গদি হবে খান খান,
রশি দইরা মারো টান।
এক দুই তিন চার,
শেখ হাসিনা গদি ছাড়,
শেখ হাসিনা গদি ছাড়,
এক দুই তিন চার,
হাসিনা গদি ছাড়,
এক দুই তিন চার,
এক দুই তিন চার,
শেখ হাসিনা গদি ছাড়।